আমি এখন বড়ই ছোট, পারি না গো চড়তে, গুরু জন্যে পাতাচ্ছি তাই আমাদের বলতে। তোমরা এসে দেখবে এবার খাচ্ছি আমি ভাত, তাই তোমাদের কাছে আমি চাইছি আশীর্বাদ, তোমাদের আদরে সত্য দেখছো না।
বেশ অনেকটা সময় কিন্তু কাটিয়ে দিয়েছি। কোথায় কুট্টুসের অন্নপ্রাশন হয়েছিল দু হাজার একুশ আর আজ দু হাজার চব্বিশ, কিন্তু মাঝখানে অনেকটা সময় কাটলো না। এর মধ্যে কুট্টুস কত বড় হয়ে গেল, কত স্মৃতি জড়িয়ে থাকলো এই কটা দিনের মধ্যে। কারণ এই অন্নপ্রাশন করে জীবনে বেঁচে থাকাটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল আমার জীবনে। শুধু আমার নয়, সারা বিশ্ববাসীর কাছেই কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। কারণ এই সময়টা ছিল ফুল লকডাউন, আর এই লকডাউনের মধ্যেই হচ্ছে কিন্তু কুট্টুসের অন্নপ্রাশন। ভাবতে পারছো কতটা রিস্ক নিয়ে যে অন্নপ্রাশনটা হয়েছিল, সেটা আমি পুরোটাই আজ শেয়ার করব। এখানে দেখো প্রত্যেকেই মাস্ক পরে আছে, এমনকি ঠাকুরমশাই মাস্ক পরেই মন্ত্রপাঠ করছে। তাহলে বুঝতে পারছো যে কতটা ভাইটাল সময় ছিল। আর এর মধ্যে কেন কুট্টুসের অন্নপ্রাশনটা হচ্ছে, আসলে যে সময় অন্নপ্রাশন ডেট ফিক্সড হয়েছিল, সবার কাছে নিমন্ত্রণটাও পৌঁছে গেছিলো, সেই সময় লকডাউনটা জাস্ট উঠে গেছে। আর ঠিক সেই সময় আমাদের বাড়ির নিমন্ত্রণ সব জায়গায় পড়ে গেছে। আর জাস্ট শুরু হবে, মানে অন্নপ্রাশনটা যেদিন শুরু হবে তার দুদিন আগে শুরু হয়ে গেছে আবার ফুল লকডাউন। মানে সেই সময় কেউ কোথাও যেতে পারবে না, এমনই একটা কড়া ব্যবস্থা হয়েছে আমাদের দেশে। তখন আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, আত্মীয় স্বজন আসা শুরু করে দিয়েছে। তবুও তোমাদের দাদাভাই বলছে যে না বন্ধ করে দিই, কিন্তু আমি বলছি না, সবাইকে ডাকা হয়ে গেছে, আর এখন বাদ দিলে কেমন একটা লাগে না। আমি কিছুতেই মানতে পারছিলাম না। কারণ কি বলতো, কুট্টুস যবে থেকে আমার গর্ভে এসেছে তবে থেকেই কিন্তু মানে কোনোভাবে অনুষ্ঠান করাই যাচ্ছে না। মানে প্রথম যখন আমার বাড়ি থেকে সাথ দিল তখন কিন্তু কেউ আত্মীয় স্বজনকে ডাকতে পারলাম না। তারপরে আমার বাপের বাড়ি থেকে যখন আমাকে সাথ দিল তখনও সেম কাউকে ডাকা গেল না। মানে একটা অনুষ্ঠান হলে কি হয় যে সবাই মিলে আনন্দ করা, সেই ব্যাপারটা আর হচ্ছে না। তারপরে যখন আমার ছেলের ষষ্ঠী পুজো হলো তখনও কাউকে ডাকা গেল না, দু চারজনকে ডেকেই কাজ থাকতে হলো। আবার আমি বলি অন্নপ্রাশনটাও তাই হবে, কেমন লাগবে বলো তো, মানে খুব কষ্ট হচ্ছিলো। সেই জন্য আমি বলি না, যা হয় হবে, অন্নপ্রাশনের অনুষ্ঠান যখন ফিক্সড হয়ে গেছে এবং আত্মীয় স্বজন আসা শুরু করে দিয়েছে, আর কোনো কথা হবে না, হবেই। তবে তার জন্য যে আমাকে এতটা ভুগতে হবে সেটা ভাবতে পারিনি। আর আমি ভোগা মানে কুট্টু যেহেতু ছোটো ছিল ও খুব ভুগেছে, আর আমার তো লাইফ রিস্ক হয়ে গেছিলো। মানে বুঝতেই পারছো যে এই লকডাউনের সময় কী পরিস্থিতি ছিল, সেটা কিন্তু এই অনুষ্ঠান করাতে আমারও হয়েছিল। আমি আর নামটা উচ্চারণ করলাম না।
তো সেটা খুব কষ্টকর, যাদের হয়েছিল তারা তো জানোই। আর আমার তো ভাইটাল অবস্থা ছিল। তোমাদের দাদাভাই প্রচুর কষ্ট করেছে, মানে দাদাভাই তো কেঁদে ফেলেছিল মানে আমার যা অবস্থা দেখে। তো যাই হোক, অনেক কষ্টে তবু তো ভগবান আমাকে বাঁচিয়ে রেখেছে, এটাই অনেক। তো হ্যাঁ, এখন অন্নপ্রাশনটা কী হচ্ছে সেটাই তো বলি যে এই দেখো এখানে তো কলা পুকুরে স্নান করবে আমাদের কুট্টুসবাবু, তার জন্য কলা পুকুর তৈরি হচ্ছে গো। আর আমাদের তো এই যে অন্নপ্রাশন মানেই কিন্তু একদম বিয়ের মতো সব কিছু হবে। তো প্রথমে এই দেখো গায়ে হলুদ উঠছে, সব রেরা মিলে গায়ে হলুদ দিচ্ছে। আমার শাশুড়ি মা আছে, ননদ আছে, ননদের ননদ আছে, আর মনে হচ্ছে আমার দুই কাকি শাশুড়িও ছিল এখানে, আর বুঝতেই পারছি না কারণ ক্যামেরায় তো দেখা যাচ্ছে না, আর অনেক দিন হয়ে গেছে আমার আর মনে নেই। আর আমাদের তো তেমনভাবে ক্যামেরাম্যান ডাকা হয়নি, শুধু তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু নতুন ক্যামেরা কিনেছে তাই ওকে ডেকেছিল, যেরকম পেরেছে তাই ক্লিপস নিয়েছে। আর এই যে আমাদের কুট্টুসবাবুকে এই যে কলাপুকুরে স্নান করানো হবে তার আগে বরণ করে গায়ে হলুদ তোলা হচ্ছে, কি সুন্দর বসে আছে, মানে কেউ বুঝতে পারবে যে ও ছ মাসের বাচ্চা, মানে এতটাই শান্ত থাকে। অথচ গরমের সময় কিন্তু এপ্রিল মাস মানে পুরোপুরি গরম ছিল। অন্য বাচ্চারা হলে কিন্তু এই গরমের মধ্যে অস্বস্তিতে কান্নাকাটি করতো, ও কিন্তু কিছু করছে না, সব কিছু ভালো করে লক্ষ্য করছে। আর জানো তো কুট্টুসের এই অন্নপ্রাশনে ওর মামার বাড়ি থেকে শুধু মামা ছাড়া আর কেউ আসতে পারেনি, অথচ সবার খুব আসার ইচ্ছে ছিল। ওই যে বললাম লকডাউন, লকডাউনে কিন্তু কোনো গাড়ি ঘোড়া চলছে না, তো কীভাবে আসবি? দাদা অনেক কষ্ট করে এসেছিলো আগের দিন, তারপরে অন্নপ্রাশন দিন দুটো মানে ওকে মুখে ভাত দিয়ে নিজে দুটো খেয়েই চলে গেছে সঙ্গে সঙ্গে। আর এখানে ওর যে পিসিরা এসছে, মানে আমাদের কুট্টুসের পিসি, পিসেমশাই আর পিসির ননদ নন্দাই এসেছিলো, ওরা কিন্তু অটো করেই এসেছিলো, সেই জন্য ওদের আর অসুবিধা হয়নি। তবে আমার বাপের বাড়িটা অনেকটা দূর তো, সেই জন্য খুবই অসুবিধা হয়েছিল। আর এদিকে দেখো ওর তো স্নান হয়ে গেছে, এবার দেখো বরের সাজে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু, ছোট্ট একটা টোপর পরিয়ে দিয়েছে।
কুটুস কুটুস কুটুস
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো বলে নিতে এসেছি।
এই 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 কুটুস।
ওইসব গান করে হেভি গান দিতে হবে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে,
এই আদ্রিক, এই এই তো এই তো এই আদ্রিক, এই আদ্রিক, এই আদ্রিক, এই তো এই তো
তুলে নিয়ে যাবো বলে নিতে এসেছি। এই তো
এই আদ্রিক, আদ্রিক, এই তো তাকায় না এদিকে।
গাল উঠে গেছে।
এই আদ্রিক,
যে আর দেখে না, ওইসব দেখতে
এই যে ডেকেছে ওটা ডেকেছে। এই আদ্রিক, আদ্রিক, এই তো
ওর ভালো লাগতেছে কিন্তু, ওই দেখ কবে কিচ্ছু বলে না।
এই বরণডালের দিকে দেখতে। এই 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 ঘটনা আনন্দ আছে।
ঠিক ধরবে ধরবে মনে হয়।
এ
কোনো ছেলে খাবে তো?
এই ক্রিস, এই ক্রিস, শাকটা দিলুম।
দেখো মাঝখানে মাত্র আড়াইটা বছর, তার মাঝে কত পরিবর্তন আমাদের জীবনে। কুট্টুস কত বড় হয়ে গেল, তোমাদের দাদাভাই এখন অন্যরকম, আমি বিশেষত দেখো আমাকে দেখে চিনতে পারছো কি? অবশ্যই কমেন্টে জানিও আমি কেমন ছিলাম আগে। আর এই কটা বছরের মধ্যে না আমি মোটা হয়ে এমন হয়ে যাচ্ছি, মানে কি বলবো, আরও দিন দিন যে কী হবো জানি না। এমনকি আমার শাশুড়ি মাও কিন্তু মোটা হয়ে গেছে। আর কেন জানি না আমরা সবাই কিন্তু সেই সময়টা খুব রোগা ছিলাম, আস্তে আস্তে এখন পরিবর্তন হয়ে যাচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিওতে একটু লক্ষ্য করো, আমি কিন্তু পুরোপুরি অন্যরকম হয়ে যাচ্ছি, মানে প্রচণ্ড মন খারাপ প্রথম থেকে, কেন জানি না এখন আমি বুঝতে পারছি না কেন, আমার দেখে হাসি পাচ্ছে যে আমি কেন এরকম মন খারাপ হয়েছিলাম, যেটার জন্য আমি ওয়েট করছিলাম বা যেটা জোর করে করাচ্ছি, অথচ আমারই মন খারাপ। হ্যাঁ, এখন আমি বলতে পারবো না কিছু। তো যাই হোক, কুট্টুসের এই যে মুখে ভাতের থালা এসে গেছে, এখানে পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি আর এছাড়া নর্মাল ভাতও ছিল। আর এই থালাটা কুট্টুসের পিসিমণি সুন্দর করে সাজিয়েছিল, বেশ সুন্দর লাগছে না? আর এখান থেকেই আমার দাদা মানে ওর মামা একটু খাইয়ে দিলেই ব্যাস মুখে ভাত কমপ্লিট হয়ে যাবে।
দাও, নইটার উপর একটু তেল ফেলো। রে যাক একটু আনন্দ বলে যাক। এবার জলটা নাও, এবার জলটা দাও, এই জলটা দাও, ওইরকম ভাবে দাও।
অনেক জায়গায় দেখেছি মামা কিন্তু ভাগ্নেকে কোলে নিয়ে ভাত খাওয়াচ্ছে, এখানে কিন্তু আবার নিয়ম আলাদা, মানে ওকে আসন আলাদা দিতে হয়েছে, সেখানে বসে আছে আর মামা পাশ থেকে মুখে ভাত দিয়ে দিয়েছে। তারপরে মুখটা ভালো করে ধুয়ে এই যে একটুখানি কাঠি দিচ্ছে, মানে কাঠি দিয়ে দাঁত খুঁড়িয়ে দিচ্ছে আর কি, অনেক খেয়েছে তখন দাঁত ওঠেনি অথচ দাঁত খোঁড়ানো দিতে হচ্ছে। তারপরে পানও দিতে হয়েছে, কিন্তু পান মানে সব কিছু ব্যবস্থা রয়েছে, সব কিছু একটা একটা দেওয়ার পরে এই যে চলে এসছে মেন যেটা, এই যে পেন ধরবে না খাতা ধরবে নাকি ঘাস ধান কোনটা ধরবে এটা দেখার জন্য, এটা কিন্তু সব জায়গায় নিয়ম থাকে। আমাদের বাড়ি এখানেও নিয়ম রয়েছে। আর এখানে কিন্তু টাকা রয়েছে, পেন, বই আর ধান, দুর্ব, সোনা, রূপো এবং মাটিও ছিল। এবার দেখার পালা কুট্টুস কি তোলে। তবে সে তো গলার মালা নিয়ে পড়েছে, গলার মালায় ওই যে গোলাপ ফুলগুলো আছে সেগুলোই কিন্তু ভালোভাবে লক্ষ্য করছে, মানে লাল জিনিস ওই বাচ্চাদের কিন্তু খুব চোখে পড়ে, আর এই জন্য সেটা নিয়ে একটু খেলা করছিল। এবারে কিন্তু লক্ষ্য করেছে মানে কিছু একটা তুলবে, দেখা যাক কী তোলে। সবাই কিন্তু খুব আগ্রহ সহিত দেখছিলাম। এই দেখো প্রথমে কিন্তু বই ধরেছে, এই জন্য বলি কুট্টুস এত পড়াশোনার দিকে মন দিয়েছে কেন সত্যি। এখানে কিন্তু গ্রিন কালারের পেন ছিল, মানে এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য যেত, কিন্তু ও পেনটা ধরলো না, বইটা ধরেছে। আবার ঘাস ধরে টানাটানি করে, ওই দেখো ঘাসটা খেয়ে নিতে চাইছে, টাকাও নিল, পেনও নিল, বইও নিল। ভাবো এবার আমরা কোনটা ধরবো যে ও কোনটা ভালো পারবে। তো এবার কিন্তু সবাই কনফিউশনে পড়ে গেছে, ও যে কি হবে সেটা কিন্তু কেউ আর বুঝতে পারবে না, কারণ সবগুলো ধরে টানাটানি করেছে তো। তবে তোমাদের কোনটা মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ প্রথম তো ও বইটা ধরেছিল, তো সেটাই যদি ধরা হয় তাহলে ও পড়াশোনা ভালোভাবে করবে।
আশা করা যাচ্ছে। তো দেখা যাক। তো কুট্টুসের অন্নপ্রাশনের নিয়মকানুন প্রায় শেষ পথে, তবে ওর মামার কাছ থেকে উপহারটা তো এখনও নেয়নি, এই যে এখন দিচ্ছে সব কিছু হয়ে যাওয়ার পরে। আসলে দাদা যখন আগের দিন এসেছিলো না, তখন আসার সঙ্গে সঙ্গে ওর গলায় পরে দিয়েছিল, আর সেই যে গলায় হারটা পরে মানে চেনটা পরে এত মজা করছিল, তোমরা দেখলে কল্পনা করতে পারবে না যে কুট্টুস কতটা খুশি হয়েছিল। তো ক্লিপস কিন্তু আছে, তোমাদের অবশ্যই শেয়ার করবো একের পর এক। তো যাই হোক, এবার অন্নপ্রাশন প্রায় সমাপ্ত, এবার সবাই মিলে আশীর্বাদ করব, ব্যাস হয়ে যাবে কুট্টুসের অন্নপ্রাশনের কাজ সম্পূর্ণ। তো চলো কুট্টুসের অন্নপ্রাশনের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আশা করি ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর দূর থেকে তোমরা সবাই আশীর্বাদ করো কুট্টুসকে, যেন ও মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো আজকের মতো টাটা।